আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, রমজানে যে জিনিসগুলো সবচেয়ে প্রয়োজনীয় সেই জিনিসগুলোর আজকে চট্টগ্রামের সবচেয়ে বড় পাইকারি বাজার রিয়াজ উদ্দিন বাজার। আর রিয়াজউদ্দিন বাজারে কি কি রেটে রমজানের পণ্যগুলো বিক্রি হয় সেটা তুলে ধরার জন্য রিয়াজউদ্দিন বাজারে এসেছি। চলুন তাহলে শুরু করা যাক। কত করে শসা?
এটা পঞ্চাশ টাকা, এটা ষাট টাকা।
ক্ষীরা ষাট টাকা। পুদিনা পাতা কত?
পুদিনা পাতা হচ্ছে বোঁদা পঁচিশ টাকা।
মন্দা পঁচিশ টাকা মানে দেখি
এটা একটা পাঁচ টাকা।
একটা পাঁচ টাকা। আর পঁচিশ টাকাটা দেখি।
এগুলো পঁচিশ টাকা।
এখানে কয়টা আছে?
এখানে পাঁচটা পাঁচটা।
পাঁচটা। লেবু, লেবু তো অনেক চড়া দাম এখন।
লেবু এখানে এখানে কিনে বেশি তো, আমাদের এখানে কিনে এখানে বিশ টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ, কত করে? কত করে?
এখানে টমেটো পঁচিশ টাকা, কাঁচামরিচ পাবা বিশ টাকা, দশ টাকা।
টমেটো কত ভাই? কাঁচামরিচ, ফল কত বিক্রি করেন ভাই?
চল্লিশ।
চল্লিশ টাকা। কাগজি লেবু কত ভাই?
কাগজ জোড়া তিরিশ টাকা।
জোড়া তিরিশ টাকা, পনেরো টাকা পিস। দর্শক বন্ধুরা, আমরা খুচরা কয়েকটা বাজার দেখে হোলসেলে যাব। হোলসেলে কি অবস্থা সেটা আপনাদের সামনে তুলে ধরবো। কাকা, পুদিনা পাতা কত করে কেজি?
সত্তর টাকা, ষাট টাকা।
আর এই বন্ধা কত? এই বন্ধা কেজি হিসেবে নিলেন ভাই আপনি?
না না, আমি কেজি হিসাবে নিই নাই, আমি এমনি দশ টাকা নিই।
কি এখানে দশ টাকা। কতটুকু দিলেন ভাই? একটা আন্দাজের উপরে। আপনি কেজি কত করে বিক্রি করেন?
কেজি সত্তর টাকা, ষাট টাকা এরকম।
লেবু কত করে ভাই? লেবু
ডজন একশো ষাট টাকা, জোড়া তিরিশ।
জোড়া কত? আমাদের দেশে এখন হরেক রকমের ফুলকপি হয়, যেমন এটা হলুদ। এই হলুদটা কত করে বিক্রি করেন ভাই?
ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা কেজি। এ ভাই পুদিনা পাতা কত করে ভাই? বিশাল বিশাল পুদিনা পাতা ষাট টাকা কেজি। দর্শক বন্ধুরা, বড়ির সিজন। এটা কত করে ভাই?
এই চল্লিশ টাকা।
এটা কি বড়ি ভাই?
এটা কিশোরগঞ্জের বড়ি, মিষ্টি বড়ি, মিষ্টি বড়ি।
হ্যাঁ, আর দেশিটা কত? টক মিষ্টি
দেশি টক মিষ্টি চল্লিশ, তিরিশ, পঞ্চাশ, একই।
চল্লিশ টাকা। ওটা কি? দর্শক বন্ধুরা, রমজানে শরবত খাওয়ার জন্য বেল বড় আছে, ছোট আছে। বেল কত করে বিক্রি করছেন?
সাইজ অনুযায়ী সত্তর টাকা, ষাট টাকা, সত্তর টাকা, ছোটোগুলো তিরিশ চল্লিশ পিস।
বেল এটা কত করে ভাই?
এটা পঁচিশ টাকা পিস,
এটা কত ভাই?
পঁয়ত্রিশ,
হ্যাঁ, এটা কত করে নিলেন?
একশো টাকা বলতেছে ইয়া জোড়া, জোড়া জোড়া
এটা জোড়া পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এ বড় এটা কত করে ভাই?
এটা পিস একশো টাকা।
ভাইয়া ফল কত করে বিক্রি করছেন?
পঁচিশ টাকা।
চট্টগ্রামের আড়ত রিয়াজউদ্দিন বাজার ফল কত করে বিক্রি করছেন আজকে?
তিরিশ টাকা, আবার কতগুলো বিশ টাকাও বিক্রি করতেছে,
মানে ছোটগুলো। এই যে এখন সিজন আসলো, রমজানের সিজন, বিশ্বের বিভিন্ন দেশে যেমন মিডিল ইস্ট বিশেষ করে যখনই রমজান ঢুকে তখনই অর্ধেক দাম হয়ে যায়, কিন্তু আমাদের দেশে তার বিপরীত।
জি জি।
আপনি কি বলবেন এটাকে?
যা সরকার বলতেছে সংস্কার সংস্কার, একের আগে প্রথম সংস্কার হলে আমাদের মানবতার সংস্কার করতে হবে। আমরা মানুষেরা যদি নিজেরা সংস্কার না হয় তাহলে তো আমরা তো ওই শিক্ষাই করবো যে আগেরটাই করবো।
আগেরটাই আমাদের
রমজানের মধ্যে অন্যান্য দেশের মধ্যে যেভাবে দ্রব্যমূল্যের দাম কমায়, মানুষের সহনশীলতা একটা এ করতে পারার মতো, মানুষের সহজলভ্য করতে মাল মালামাল কিনতে পারার মতো, মানুষের সুবিধার্থে যেটা দরকার প্রত্যেক দেশে মোটামুটি এটা রমজানের মধ্যে করে, কিন্তু আমার দেশে উল্টা, যেহেতু সম্পূর্ণ বিপরীত।
সম্পূর্ণ বিপরীত।
তার কারণটা হচ্ছে আমরা এখন পর্যন্ত বিদেশি লোকের মতো আমাদের মধ্যে মন মানসিকতা এখনো গড়ে তুলতে পারি নাই, সেজন্য আমরা এখনো পর্যন্ত ইয়ে করতে পারি নাই।
ধন্যবাদ। বেগুন আজকে কত বললেন?
হ্যাঁ।
আটশো টাকা, আটশো টাকা। এগুলো যে সরকারি ইয়ে
দর্শক বন্ধুরা, রমজানে বেগুনি সবার প্রিয়, আর সে বেগুনির প্রধান উপাদান হচ্ছে বেগুন। আজকে উনি পাঁচ টাকাও কেজি বিক্রি করতে পারছেন না।
পাঁচ টাকা পেলে আমি এখন বেচা দিও, এগুলো বেচা দিও।
এই যে বস্তা দেখলেন, পাঁচ টাকা যদি উনি পায় উনি বিক্রি করবেন।
তারপর আমার পাঁচ টাকা বেচতে পারি না, মিষ্টি কুমড়া ষাট টাকা বেচতে পারি না, টাকা সব অর্ধেক হয়ে গেছে গো। এইবারে রমজানের মতো দ্রব্যমূল্যের দর কম কোনো কোনো দিন দিয়ে কোনো সময় হয় না।
একদম কমে গেছে।
বড় সড়ো পঁচিশ টাকা মারফা কিরে হয় আমাদের দেশে, কিরে উত্তরবঙ্গে মারফা হয়, এগুলো পঁচিশ টাকা।
হ্যাঁ, ক্ষীরে ক্ষীরে, হ্যাঁ বুঝছেন।
এরকম একটা ডকুমেন্ট থাকবো কিদের কিনে কুড়ি টাকা কিনে চল্লিশ টাকা বেচা দেয়।
জি জি।
এখন হচ্ছে ফুল সিজন তরকারি, এখন তরকারির দাম সস্তায় হবে। এখন এক ঘন্টা বৃষ্টি হলে জোরে সোরে এক টাকার তরকারি একশো টাকা হবে।
আপনার ক্ষীরা কত বিক্রি করেন ভাই? ক্ষীরা কত?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। ভাইয়া বিটরুট কত করে বিক্রি করেন ভাই? বিটরুট
এটা ষাট টাকা, এটা সত্তর টাকা।
ষাট টাকা আর সত্তর টাকার মধ্যে তফাৎ কি রে ভাই?
এটা হচ্ছে গোলা, আর এটা হচ্ছে আপনার সাতক্ষীরা।
আর ওই যে রঙিন বাঁধাকপি কত?
তিরিশ টাকা।
কত? গাজর কত ভাই?
গাজর পাইকারি সাতাশ টাকা, আঠাশ টাকা বিক্রি করি।
ফল কত ভাই? ফল কত?
তিরিশ টাকা, তিরিশ।
বিট কত করে ভাই? বিট ষাট টাকা।
ষাট টাকা,
আর সুন্দর সুন্দর ক্যাপসিকাম চারশো টাকা কেজি। আর ওইটা কি আমাদের বাংলাদেশি ভাই?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। ভাই এটা কত করে জোড়া?
জোড়া তিরিশ টাকা,
ছোটটা কত? ছোট এটা জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা।
তারপরে এটা কত ভাই? চাইনা থ্রি না এটা?
এগুলা জোড়া বিশ, সাইনা তিরিশ, এগুলা জোড়া বিশ টাকা। বড়টা জোড়া তিরিশ টাকা।
জোড়া তিরিশ টাকা। দর্শক বন্ধুরা, প্রথম রমজান, রমজানে লেবু, ক্ষীরা, বেগুন এই দ্রব্যগুলোর চাহিদা থাকে বেশি। সেই দ্রব্যগুলোর কি মূল্য আজকে আপনাদেরকে দেখিয়েছি। মোটামুটি সহনশীল পর্যায়ে আছে। আজকের জন্য এতটুকুই। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা।